এই জোকারের কোনো ক্ষমা নেই, এই বিয়াদবের কোনো ক্ষমা নেই, এই অসভ্য ইতরের কোনো ক্ষমা নেই। ইসুফ ভাই, thank you very much. Tissue থাকলে Taandob বয়কট, একদম। নিশু থাকলে আজীবনের জন্য শুধু Taandob বয়কট না, রায়হান রাফিকেও আমরা বয়কট করব। নয়ন খান, নিশুকে তাণ্ডবে চাই না। আর টিস্যু থাকলে Taandob বয়কট, বয়কট। শুক্রবার সাভার সেনা অডিটোরিয়াম আসবেন তুফান ভাই, আর সময় থাকলে অবশ্যই আসবো। ওখানে আমাদের অনেক সাকিবিয়ানরা 26 বছর পূর্তি উপলক্ষে মেগাস্টারের একটি প্রোগ্রাম করতে যাচ্ছে, তো আমি থাকার চেষ্টা করব। ব্যস্ততার কারণে যদি না থাকতে পারি এই জন্য দুঃখিত, তবে তাদের সঙ্গে সংযোগ রাখার চেষ্টা করব। টিস্যু থাকলে Taandob বয়কট। তুফান ভাই, আমার মনটা ভেঙে গেছে। রাসেল আসাদ খান, আমি অনেক অসুস্থ, তারপরও আমার মন একটা ভিডিও বানিয়েছি, ফারজানা লাইভে জয়েন হয়েছি, আমি নিজে লাইভে আসলাম, এখনো আমার ঘাম ঝরতেছে, ব্লাড প্রেশার মানে এতটাই খারাপ লাগছে খবরটা শোনার সঙ্গে সঙ্গে। বিভিন্ন জায়গায় মুঠোফোনে যোগাযোগ করলাম, তারাও কিছুটা শিওর হয়েছে, এবং Taandob সেটে যারা ছিলেন কলাকুশলী তাদের সঙ্গে যোগাযোগ হয়েছে, তারা নীরব থেকেছে। যখনই প্রশ্ন করেছি যে নিশো কি তাণ্ডবে আছে, তারা নীরব থেকেছে, অর্থাৎ চুপ থাকাও কিন্তু সম্মতির লক্ষণ। তাতে বুঝতে পারছি যে কিছু না কিছু তো একটা হয়েছে তাণ্ডবে নিশুকে নিয়ে। অতএব আমরা নিশুকে তাণ্ডবে চাই না, কোনোভাবে না। তুফান ভাই, আপনার নাম্বারটা কি পাওয়া যাবে? আপনার সাথে ভালো খারাপ বিষয় নিয়ে ব্যক্তিগতভাবে আলাপ করতে চাই। সাফাত নূর ভাই, আমার এই পেজের প্রোফাইলে ঢুকবেন, ওখানে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন। হ্যাঁ, নসু, আমি তাণ্ডবে ফাটিয়ে দেবো, দাও ভাই, সমস্যা নাই। তুফান ভাই, আপনার নিশো থাকলে ঢাকার চরকি অফিসের কর্মসূচি ঘোষণা করুন। হ্যাঁ, সেটা শিওর হওয়ার পর অবশ্যই আমরা চরকি অফিস, রায়হান রাফির অফিস ঘেরাও দিব। কেমিওর মুখে লাথি, এতদিন সবাই শাকিব খানের স্টারডম দেখেছে, এইবার সাকিবিয়ানদের স্টারডম দেখবে সবাই। একদম এই যে তায়েফ আরিয়ান, বীর পুরুষের মতো কথা, এইভাবেই বজ্র আওয়াজে বজ্র কণ্ঠে আমাদের প্রতিবাদ ধ্বনি তুলে ধরতে হবে। ইয়াস, এতদিন মেগাস্টার শাকিব খান স্টারডম দেখেছেন, সাকিবিয়ানদের স্টারডম দেখেননি, এবারে সাকিবিয়ানদের স্টারডম দেখবেন মিস্টার রায়হান রাফি, মিস্টার শাহরিয়ার শাকিল সাহেব, যে কতটা আমরা মানে ভয়ঙ্কর হতে পারি আমাদের সঙ্গে ছলাকলা নাটক করার জন্য। সানোয়ার ভাই বয়কট নিশু, thank you. তুফান ভাই কি অবস্থা, কেমন আছেন? জনি ভাই, অনেকদিন পর মনটা ভালো নেই ভাই। তাণ্ডবে নাকি নিশুর ক্যামিও আছে, যমুনা টেলিভিশনে নিউজটি ফলো হয়েছে এবং বিভিন্ন যোগাযোগ করার পর জানতে পারছি কিছুটা মানে তারা ইতস্ত বোধ করছে, এটা এই বিষয়ে কোনো কথা বলতে চাচ্ছে না, তার মানে নীরবতা, নীরবতার সম্মতির লক্ষণ। বিধায় আমরা মেগাস্টার শাকিব খানের ভক্ত হিসেবে নিশুকে কোনোদিনই মানে নিতে পারবো না, তাকে আমরা কোনোদিন ক্ষমা করবো না। নিশু তাণ্ডবে থাকলে আমরা Taandob বয়কট করছি এবং বয়কট করলাম। নিশু থাকলে Taandob বয়কট।
ভাই কি শুনলাম ভাইজানের সিনেমাতে এই ছেলের ছোট লোক থাকার কাজ তো ঠিক হলো না, তাহলে চূড়ান্ত ডিসিশন Taandob বয়কট। একদম জনি ভাই, সেটা নিয়ে আলোচনা করতেছি, ফারজানা লাইভও সেই নিয়ে আলোচনা হয়েছে এবং আমার লাইভও সেই আলোচনাটাই করছে এবং আমি একটি ভিডিও বানিয়েছি বিষয়ে, এগুলো নিয়েই। ফিল্ম পলিটিক্স হচ্ছে, মেগাস্টার শাকিব খানকে গ্রিন কার্ড হিসেবে ইউজ করানো হচ্ছে এবং চরকির একটি ধারাবাহিক আর তথাকথিত হিরোদেরকে প্রমোশন করে মেগাস্টার শাকিব খান স্টারডমকে ভাগ করার প্রচেষ্টা চলছে। আমরা এটা কোনোভাবে মেনে নিব না। এটা ঠিক বলছেন জিনারুল ভাই, আমরাই সাকিব রায়হান রাফিকে কিছু দালাল আছে আমাদের, কিছু দালালগুলো তার ভক্ত, তার পেড দালাল হিসেবে ব্যবহার হয় আমাদের মেগাস্টার শাকিব খানের ভক্তদের মাঝে বিভক্তি তৈরি করার প্রচেষ্টা করে, তাদেরকেও বয়কট করতে হবে আমাদের। নিশো থাকলে তাণ্ডবের পরিণতি হবে অন্তরাত্মার মতো, তার থেকে ভয়াবহ হবে, তার থেকেও ভয়াবহ। ওরা ভাবছে কি, বাংলাদেশের মানুষ এমনি সিনেমা দেখে না, সাকিবিয়ানরা ছাড়া সিনেমা দেখার মানুষ নেই। সাকিবিয়ানদের খোঁচায় টোচায় সিনেমার হাইপ তুলে আর সে সাকিবিয়ানদেরকে কষ্ট দিয়ে সিনেমা রিলিজ দেবে আর সেই সিনেমা চলবে, তারা এটা ভাবতেই পারে না। অফিস ঘেরাও এইসব কথা বলার দরকার নেই। আমরা Taandob বয়কট করবো, কিভাবে Taandob ইন্ডাস্ট্রি হিট হয় সেটা আমরা একটু চেয়ে চেয়ে দেখবো, দেখা যাক। শাকিব খান সাকিবিয়ানদের এভাবে ছোট করতে পারে না, একদম রাইট। আমরা আমাদের মেগাস্টার শাকিব খান কখনোই আমাদেরকে ছোট করেননি, ভালোবাসা দিয়ে গেছেন, সে ভালোবাসার প্রত্যাশা আমরা করছি। আশা করি মেগাস্টার শাকিব খান এই বিষয়ে তার ভেরিফাই ফেসবুকে কনফার্ম হবেন। রাফির ইউনিভার্স, রাফির ইউনিভার্স রাফির মধ্যে থাক, ঢুকাই দোক তার ইউনিভার্স, তার ইউনিভার্স আমরা পুছি না, হিসাব করি না। রাফিকে বলবো আপনার নিঃস্ব অংশ 4 মিনিট 52 সেকেন্ড কেটে ফেলতে হবে। এই যে মুশফিক রহমান ভাই, খবরটি সত্য না হলে উনি এই ধরনের কথা কমেন্ট কিভাবে লিখলেন? রাফিকে বলবো আফরান নিশো অংশ 4 মিনিট 52 সেকেন্ড কেটে ফেলতে হবে। আমরা আফরান নিশোর কোনো কিছুই উপস্থিতি পৃথিবীর সবাইকে যদি নিয়ে আসে তাণ্ডবে আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু আফরান নিশোকে আমরা মানি না, মানবো না। রায়হান রাফি সাহেব, আপনাকে আলটিমেটাম দেওয়া হচ্ছে 24 ঘন্টার মধ্যে আপনি এটি পরিষ্কার করুন যে নিশো নেই, বা নিশো থাকলে সেই অবস্থানটুকু কেটে ফেলেন, সেই সিনটুকু কেটে ফেলেন, নতুন করে সংযোজন করেন। নিশোকে আমরা তাণ্ডবে মানি না, মানবো না, মানবো না। ভাইজান কি করে পারলো এই ছোট লোকের সাথে কাজ করতে, সে কি জানে না তার ভক্তরা কি চায়? একদম অ্যাবসলিউটলি রাইট জনি ভাই। তুফান ভাই, চরকির অফিস ধানমন্ডিতে শুক্রবার চলেন, আমরা যাই, নিশু আছে, এটা 100%, এটাতে কোনো সন্দেহ নাই, আপনি কারো কথায় কান দিয়েন না। 24 ঘন্টার মধ্যে আমরা যদি না পাই আশানুরূপ কোনো বক্তব্য রায়হান রাফির, তাহলে আমরা কঠিন থেকে কঠিন কর্মসূচি দিতে বাধ্য হব। আলী নূর, আলিনু হাই হাই হাই। তুফান ভাই, আমার মনে হয় দোষ কিন্তু সাকিব ভাইয়ের, কারণ সে রাজি হইল কেন? শানোর ভাই, মেগাস্টার শাকিব খানকে জিম্মি করা হচ্ছে চরকির পক্ষ থেকে। দেশের পরিবর্তনে, দেশের অবস্থা যেহেতু ভালো না, একটা রাজনৈতিক ঘোলাটে পরিবেশ চলছে, সেই জায়গা থেকে মেগাস্টার শাকিব খানকে জিম্মি করে করানো হচ্ছে। আমরা যতটুকু জানি, যখন আমরা খোলা চিঠি লিখি মেগাস্টার শাকিব খানকে নিয়ে, ভাই আমি যদি হলে নিশুকে দেখি তো আমার পায়ের মেরে বার হয়ে চলে আসব, ও বাইরে যত পোস্টার আছে সবগুলোকে কালি মেখে দিব, আর জীবনে আর কোনোদিন শাকিব খানের মুভি দেখবো না। এটা কনফার্ম হয়ে আগে আগে এত বেশি উত্তেজিত হওয়া যাবে না জনি ভাই, আগে কনফার্ম হয়ে যায়, তারপরে আমরা আমাদের কর্মসূচি, আমাদের সিদ্ধান্ত জানাবো। মেগাস্টার শাকিব খানকে ভালোবাসবো ঠিক আছে, সেটা নীরবে, অফ ক্যামেরায়, অন ক্যামেরায় আর কোনোদিন যাবো না, সিনেমা হলেও যাবো না, সিনেমাও দেখতে যাবো না। যেভাবে হোক আমাদের অবস্থানটা প্রিয় নায়ককে জানাতে হবে। নিশ্চিত উনি পলিটিক্সের শিকার একদম। এই যে তাই আরিয়ান ভাই, একদম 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 এটাই মূল কথা। নিশ্চিত উনি পলিটিক্সের শিকার। এই ক্রিটিক্যাল মুহূর্ত আমাদেরকে ওনার পাশে থাকতে হবে। একদম ঠিক বলছেন আরিয়ান, উনি পলিটিক্সের শিকার হয়ে গেছেন, জিম্মি হয়ে গেছেন, বিদায় উনি কোনো কিছু করতে পারছেন না, বলতে পারতেছেন না। শাকিব খানের কাছে আমি ক্ষমা চেয়েছি, তোমরা শাকিব খান আমাকে ক্ষমা করে দাও। Tissue boycott, Taandob boycott. Tufan ভাই, আমরা কেন রাস্তায় নামবো বোকার মতন, এটা ঠিক হবে না। Taandob বয়কট করছে, এটাই ফাইনাল। হ্যাঁ ঠিক আছে, আমরা 24 ঘন্টার মধ্যে যদি রায়হান রাফি সাহেব এবং মেগাস্টার শাকিব খানের পক্ষ থেকে কোনো নিউজ ক্লিয়ার না পাই, তাহলে আমরা বয়কটের ডাক দিব। আজকে বয়কটের ডাক দিয়েছি, বয়কট করিনি এখনো। 24 ঘন্টার মধ্যে আমরা আশানুরূপ যদি কোনো মেসেজ না পাই, মানে অথেন্টিক মেসেজ না পাই, তাহলে আমরা Taandob শুধু না, রায়হান রাফিকেও বয়কট করব, বাধ্য হব, এর কোনো ক্ষমা নেই। তুফান ভাই, শাকিব খান এই অনুষ্ঠানে গেল কেন? সাকিব ভাই কি জানতো না ওই অনুষ্ঠানে নিশু থাকবে? না, এটা মেগাস্টার শাকিব খান জানতো না জেনারেল ভাই। মেগাস্টার শাকিব খান ওখানে গিয়ে জানতে পেরেছে। আর এখানে একটা বড় ধরনের রাজনৈতিক পরিবেশ তৈরি করা হয়েছিল মেগাস্টারকে নিয়ে, বিদায় তিনি ওখানে গিয়েছিলেন। বিদায় ওটা নিয়ে আমরা কথা বলিনি আর বলবো না। ওইসব আলু পচা মার্কা পুরস্কার আমাদের লাগবে না। অনেক বড় বড় মিডিয়া নিশু আছে, এটা কনফার্ম করা হয়েছে, সুতরাং আপনি এটা 100% কনফার্ম থাকেন, এই টিস্যু আছে। তুফান ভাই, একটা জিনিস লক্ষ্য করছেন, শাকিব খান বারবার একের পর এক ভুল করছে, নাড়া মাথায় বেলতলি কয়বার যায়, মানুষ আমাদের ভাইজান বারবার যায়। একদম জনি ভাই সেটাই। আর আমাদেরকে কটাক্ষ হতে হয়, ছোট হতে হয়, বস্তিকে টকাই হিসেবে গালি শুনতে হয়, বাপমাকে গালি শোনাতে হয়। আমরা যারা মেগাস্টার শাকিব খানের ভক্ত, আমাদেরকে কত তুচ্ছ তাচ্ছিল্য সহ শুরু করে বাপমা তুলনা করেও গালি খেতে হয়। মেগাস্টার শাকিব খান এই বিষয়গুলো মনে হয় বুঝতে পারবেন।
ঢাকা ধানমন্ডি চরকি অফিস ঘেরাও করতে হবে, মুশফিক রহমান। সকল সাকিবিয়ান এবং অ্যাডমিনরা আলোচনা করছে ঘটনা কতটুকু সত্য। যদি সেটা হয় আমরা আমাদের সবার সম্মিলিত প্রতিটি গ্রুপের সাকিবিয়ানরা অ্যাডমিনরা আলোচনা করার পরে আমরা একটি সম্মিলিত সিদ্ধান্তে যাব যে আমরা কি করব, আমরা কি করব, কি সিদ্ধান্তে যাব। আমরা 24 ঘন্টা আলটিমেটাম দিচ্ছি রায়হান রাফিকে, 24 ঘন্টার মধ্যে এইসব বিষয় তাকে ক্লিয়ার করতে হবে। শুভ খান ভাই, আমরা Taandob বয়কট করব যদি এই মুভিতে আর আফরান নিশো থাকে। একদম। শিহাব আহমেদ, আসসালামু আলাইকুম তুফান ভাই, কেমন আছেন? শিহাব আহমেদ, ভালো আছি ভাই, তুমি কেমন আছো? সবার ক্ষমা আছে মিস্টার জোকার, আফরান নিশো তোমার ক্ষমা নেই। শাকিব খানের ভক্তরা তোমাকে কোনোদিন ক্ষমা করবে না। তুমি যতবারই শাকিব খানের কাছে ঘুরঘুর করো, তার পা ধরো, তার কাছে কাচুমুচু করো, শাকিব খান তোমার প্রতি নমনীয় হতে পারে, শাকিব খানের ভক্তরা কোনোদিন তোমার প্রতি নমনীয় হবে না, হবে না, হবে না। এই ফারিন কিন্তু শাকিব ভাইয়ের নামে অনেক কিছু বলছে, এখন আগে অনেক কিছু বলছে, এখন শাকিব খানের একটু স্পর্শ করার জন্য মরিয়া হয়ে উঠেছে। শাকিব খানের সঙ্গে সিনেমা করার জন্য নিজে প্রস্তাব দিয়েছে জেনারেল ভাই। আমরা দুই সাকিবিয়ান মিলে অন্তরাত্মা দেখে আসলাম, কিন্তু বাকি সাকিবিয়ানদের দেখলাম না। কিসের মধ্যে কি আলোচনা করো তুমি, কি সাকিবিয়ান না অন্য কিছু? আমি তো বুঝলাম না। শিহাব আহমেদ, আমরা একটি গুরুত্বপূর্ণ জরুরি বিষয় নিয়ে আলোচনা করতেছি, তুমি এর মধ্যে কি আলোচনা করতেছো? একটা সত্যি কথা বলি, আমি Taandob কারেন্ট চলে গেছে, কথা ক্লিয়ার, টিস্যু থাকলে Taandob বয়কট। কিছু সুশীল আছে আমাদেরকে এখন উপদেশ দেয়, কানের গোড়ায় থাবড়াতে ইচ্ছা করে ওদের কথা শুনলে। হ্যাঁ, কিছু সুশীল আছে, কিছু অতি ভক্ত আছে, কিছু নিউ কামার ভক্ত আছে, কিছু কন্টেন্ট ক্রিয়েটর আছে, তারা এইসব বিষয়ে ভিউ বাণিজ্য করার প্রচেষ্টা করে। তারাই আমাদের সাকিবিয়ানদের মধ্যে আবার বিভ্রান্তি করে, তারা আবার গ্রুপ করে, তারা নাকি এক নম্বর সাকিবিয়ান সাজার চেষ্টা করে। কিছু দাদা দিদি আছে, তারা একটা লাইন পেলেই ভিডিও বানাই ছেড়ে দেয়, তারাই এইসব করার চেষ্টা করতেছে। তাদেরকে বলবো, শুক্রবার শুক্রবার 8 দিন আপনাদের বয়স, বেশি বোঝার চেষ্টা করিয়েন না। সংখ্যাগরিষ্ঠ সাকিবিয়ানরা যেটা বলে সেটাই বলার চেষ্টা করবেন। তুফান ভাই, আমি কি বলি, রাফি ভাইয়ের নাম্বারটা ম্যানেজ করে আগে তার সাথে কথা বলবো আমরা। হ্যাঁ, রাফি ভাইকে সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করছি। রাফি ভাই ফোন রিসিভ করছেন না। তিনি একটি বিবৃতি দিয়েছেন যে Taandob-এ আফরান নিশো নেই, এবং এই বিবৃতিটি এখন সোশ্যাল মিডিয়া আবার ভাইরাল। আমরা 24 ঘন্টা আলটিমেটাম দিয়েছি, ফেস টু ফেস লাইভ প্রোগ্রামে এসে তাকে জানাতে হবে যে আফরান নিশো Taandob-এ নেই। আর যদি থেকে থাকে আমরা Taandob বয়কট করব এবং শেষমেশ রায়হান রাফিকেও বয়কট করতে বাধ্য হব।
কলকাতার কিছু ইউটিউবার ইস্যু থাকার জন্য Taandob মুভির প্রশংসা করছে রায়হান রাফি। হ্যাঁ, তারা তো ভিউ বাণিজ্যকারী, তারা তো শাকিব খানকে ভালোবাসে কিনা জানি না। মেগাস্টার শাকিব খানের দুদিনে যে সাকিবিয়ানরা নিজের জীবন বাজি রেখে লড়াই করে, সে তারাই তো রিয়েল সাকিবিয়ান, এবং তারা কেউ মেনে নিচ্ছে না আফরান নিশোকে। আর মানবো না, এটা মানতে পারি না। যারা আমাদের বাপমা তুলে গালি দিয়েছে, যারা আমাদেরকে টোকাই বলেছে, বস্তি বলেছে, মূর্খ বলেছে, অশিক্ষিত বলেছে, আমরা যারা সিঙ্গেল স্ক্রিনের দর্শক বলেছে, সিনেপ্লেক্সে নাকি আমাদের জায়গা নেই, অমুক তমুক নানান ভাবে কটাক্ষ করেছে, সেই মানুষ মেগাস্টার শাকিব খানের ব্যক্তিগত জীবন নিয়ে কটাক্ষ করে, তার বিবাহ বর্জিত জীবন নিয়ে কটাক্ষ করেছে, ইত্যাদি ইত্যাদি। সেই মানুষকে আমরা মেগাস্টার শাকিব খান হয়তো তার স্টারডম, তার ভদ্রতা, তার শিষ্টাচারের জন্য কোনো কিছু বলেন নাই, কিন্তু আমরা ভক্তরা সেটা মেনে নিতে পারি না, আমরা কোনোদিনও মানব না তাকে। শুভ খান ভাই, নিশু তো ক্ষমা চেয়েছে জানে না, তাই ও ক্ষমা করা যাবে না। সো নিশুর সাথে রাফি শাকিলও বয়কট। হ্যাঁ, রাফি শাকিল নিশু এই তিনটাকে আমরা Taandob যদি নিশু থাকে তিনটাকে একসাথে বয়কট করবো। আপনার নিশুকে তো অনেক আগে বয়কট করছি 2022 সালেই, 23 সালেই। অতএব শাহরিয়ার শাকিলের পলিটিক্স তো আমরা বরবাদে দেখলাম গত ঈদের সিনেমার সঙ্গে, যেখানে দাগি হলো 100% ফ্লপ একটা মুভি, দাগি মুভি কেউ দেখেনি, জোর করে দাগির টিকিট ধরিয়ে দিয়েছে, আমাদের বরবাদের টিকিট আটকিয়ে, বরবাদের পাইরেসি থেকে শুরু করে বরবাদের হেন কোনো অবস্থা নেই, সেন্সর বোর্ডে আটকানো থেকে শুরু করে সকল ফিল্ম পলিটিক্সের সঙ্গে জড়িত রয়েছে শাহরিয়ার শাকিল, স্পষ্ট বলে দিলাম আমি। আফরান নিশো একটা ক্ষেত, ওকে Taandob সিনেমাতে নিয়ে ভুল করলো। তাই আরিয়ান লিখছেন, উনার পাশে আমরা ছাড়া কখনো কেউ ছিল না, রাফি গংরা যুগে যুগে বারবার ফিরে এসেছে, আমাদের নায়ককে বাঁচাতে আমাদেরই এগিয়ে আসতে হবে, কোন অবস্থাতেই আমাদের হাল ছাড়া যাবে না, উনাকে ভুল বোঝা যাবে না, আল্লাহ এবং আমরা ছাড়া ওনার পাশে কেউ ছিল না, এখনো নেই। একদম অ্যাবসলিউটলি রাইট ভাই। আমি 20 মিনিটের মধ্যে লাইভে আসবো, আপনি থাকবেন। Okay, thank you very much, থাকবো। লিঙ্কটা দিও আমাকে জনি। আফরান নিশো যদি নাটকের গেস্ট না হইতো তাহলে শাকিব খান তাকে বরবাদের মতো জবাই। আচ্ছা, আফরান নিশোর কোনো কেমিও আমরা Taandob এ চাই না। আফরান নিশো তো বয়কটই, আফরান নিশোকে নিয়ে যদি Taandob বয়কট হবে, রায়হান রাফিও বয়কট হবে, শাহরিয়ার শাকিলও বয়কট হবে। 24 ঘন্টা আলটিমেটাম থাকলো। তো অনেকক্ষণ লাইভ করলাম একা একা, 40 মিনিট প্রায়, আর 5 মিনিট আছে, 45 মিনিটে লাইভটি শেষ করব। যারা যারা আছেন লাইভটি তারা শেয়ার করে, প্রতিবাদমূলক এটা শেয়ার করে জানিয়ে দিবেন, ছড়িয়ে দিবেন বিভিন্ন গ্রুপে, সবাই আমাদের সাকিবিয়ানরা বিষয়টি ক্লিয়ার হোক এবং প্রতিবাদ করুক। এটা কখনোই মেনে নেওয়া যায় না।
নিজের জান দেব, মাথা নত করব না কখনোই কারো কাছে। এটাই হলো সাকিবিয়ানদের চলার ব্রত। ইয়েস, সাকিবিয়ানরা কখনো কারো কাছে মাথা নত করে না, কারো কাছে হার মানে না। এরকম একটা জোকার মার্কা নিশুর কাছে আমরা হার মানবো, এরকম একটা বিয়াদবের কাছে আমরা হার মানবো, এরকম একটা জোকারের কাছে আমাদের মেগাস্টার শাকিব খানের স্টারডমকে আমরা বিক্রি করব, কখনোই হতে পারে না। মেগাস্টার শাকিব খানকে হয় জিম্মি করা হয়েছে, কোনো পেঁচে ফেলানো হয়েছে, দিয়ে বাধ্য করা হচ্ছে। এই চরকি আলফা এবং সারিয়ার শাকিলটা এইসব কাজ করতেছে। এনামুল, thank you ভাই। তুফান ভাই, কিছু নামধারী ভক্ত আছে, একের পর এক ভিডিও বানাচ্ছে, ওই ভণ্ড লোকদেরকে সবাই চিনে রাখো, সময় মতন উচিত জবাব দেওয়া হবে। হ্যাঁ, এখন সময় এসেছে সাকিবিয়ানদের সতর্ক হওয়ার, সাবধান হওয়ার, শিক্ষিত মার্জিতভাবে জবাব দেওয়ার। এইসব ভিউ ব্যবসায়ী, এইসব ছলাকলা নাটক, পেইড দালাল যারা রায়হান রাফির হয়ে কাজ করছে, বিভিন্নভাবে প্রমোশন করার চেষ্টা করছে, সাকিবিয়ানদের মধ্যে বিভ্রান্তি ঢুকাচ্ছে, তাদেরকেও চিহ্নিত করে রাখবেন। ইয়েস, নিজের জীবন বাজি রেখে কখনোই কারো কাছে মাথা নত করিনি, করবো না। মেগাস্টার শাকিব খানের জন্য মাথা উঁচু করে, শীত দ্বারা উঁচু করে লড়ে যাব, লড়াই করব। কোন রকমের ষড়যন্ত্র আমরা মানি না। নিশুকে জাতে তোলার জন্য সংঘবদ্ধ হয়ে মাঠে নেমেছে কেমিওতে অজুহাত মাত্র। একদম একদম মেগাস্টার শাকিব খান আজকে বুঝতে পারছেন না, 6 মাস পরে বুঝতে পারবেন এই নিশু, এই শাহরিয়ার শাকিলটা আপনার কত বড় একটা ক্ষতি করে ফেলছে, কত বড় একটা ক্ষতি করে ফেলবে, এটা আপনি ভাবতেও পারছেন না। আপনাকে গ্রিন কার্ড হিসেবে ইউজ করা হচ্ছে, আপনাকে ব্যবহার করা হচ্ছে। যখন আপনি গলুই সিনেমা করেছিলেন তখন এই সিন্ডিকেট কি কি উপমা দিয়েছিল আপনাকে, আপনি নিজেই স্বীকারোক্তি দিয়েছেন সেদিনের অনুষ্ঠানে যে কাছের মানুষরাই বলছিল আমার দিন শেষ, না আপনি গর্ব করে বলেছেন আমার দিন শেষ হয়নি, আমার দিন শুরু হলো। আপনি দেখবেন, ডানে বামে দেখবেন, আপনি শুধু টাকার পিছে ছুটলে হবে না। এরকম বড় বড় প্রডিউসার আপনার জন্য বসে আছে, যেখানে আপনার সর্বোচ্চ জীবনে বিগ বাজেটের মুভি বরবাদ এবং ওয়ার্ল্ড ওয়াইড ভাবে স্বীকৃতিপ্রাপ্ত এই বরবাদ মুভিটি আলো ছড়িয়েছে, এখন পর্যন্ত ছড়িয়ে যাচ্ছে। সে বরবাদের আলোচনাটা পর্যন্ত তারা হতে দিচ্ছে না। এটা বুঝতে হবে আপনাকে। আপনার জীবনের সেরা মুভি হলো বরবাদ। Taandob নিয়ে এখন থেকে অনলাইনে প্রচার বন্ধ করা উচিত যদি কেউ শাকিব খানের ভালো চায়। দুষ্ট ছেলে, thank you very much ভাই। ঘুম নাই চোখে, আর পান ভাই ঘুম নাই চোখে, মাথা নষ্ট হয়ে গেছে। জোকারের কাছে মাথা নষ্ট করবো নাকি? মাথা নত করবো? আমাদেরকে কিভাবে কটাক্ষ করছিল আর তাকে ক্ষমা করবো আমরা? কখনোই না। আমরা মেগাস্টার শাকিব খানের মতো কষ্ট করব, তাহলে ভালো ফল পাবো ইনশাল্লাহ।
সাকিবিয়ানরা মেগাস্টার শাকিব খানের জন্য বীর সৈনিক। সাকিবিয়ানরা কখনো কারো কাছে মাথা নত করে না, কারো তাবেদারিতে কাজ করে না, কারো গোলামি করে না, কোনো পেট দালাল হিসেবে কাজ করে না। সাকিবিয়ানরা যখন যখন যেখানে যে সময় আওয়াজ তোলা দরকার তারা আওয়াজ তুলতে জানে এবং প্রতিবাদ করতে জানে। তারা ভয় পায় না, রাজপথে নামার ভয় পায় না, মঞ্চে যাওয়ার ভয় পায় না, সবখানে যেতে পারে সাকিবিয়ানরা। অতএব এতদিন মেগাস্টার শাকিব খান স্টারডম দেখেছেন, সাকিবিয়ানদের স্টারডম দেখেননি আপনারা। মিস্টার শাহরিয়ার শাকিল সাহেব এন্ড রায়হান রাফি আর আফরান নিশো, এবারে সাকিবিয়ানদের স্টারডমটা দেখবেন। যদি Taandob নিয়ে কোনো রকমের ছলাকলা হয়, সাবধান। 24 ঘন্টার মধ্যে আলটিমেটাম দেওয়া হলো আমাদের সকল সাকিবিয়ানদের পক্ষ থেকে, 24 ঘন্টার মধ্যে ক্লিয়ার আপনাকে জানাতে হবে, ক্লিয়ার জানাতে হবে যে রায়হান রাফি সাহেব আফরান নিশো Taandob এ নেই। রায়হান রাফি সাহেব আপনাকে ক্লিয়ার জানাতে হবে। আপনি একটি চিরকুট লিখে দিয়েছেন যে Taandob এ নিশো নেই, এখন কালবেলাও নিউজ করছে, এটা আমরা মানি না। আপনি লাইভ প্রোগ্রামে এসে প্রেস ব্রিফিং করে বলবেন যে আফরান নিশো Taandob এ নেই, মেগাস্টার শাকিব খানের সঙ্গে কেমিও দেন আর না দেন, মেগাস্টার শাকিব খান থাকলে সেই সিনেমা কিন্তু সুপার ডুপার ব্লকবাস্টার। অতএব আমরা নিশুকে মানি না, নিশু বয়কট, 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 তার কোনো ক্ষমা নেই, তার কোনো ক্ষমা নেই, তার কোনো ক্ষমা নেই। এই।